ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু চ্যানেল এবং পেজের জন্য নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে সরাসরি সদরঘাট থেকে। আর আপনাদেরকে আজকে সম্পূর্ণ নৌযানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তার টাইম শিডিউলটি। তো পাশাপাশি রয়েছে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এমভি সুন্দরবন 7কে। এটি আজকে এমভি সুন্দরবন 9-এর ব্যানারে কিন্তু বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। আর নৌযানটিকে নতুন করে কিন্তু কাজ করা হয়েছে এবং নতুন রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটি ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা 7টায় একটি নৌযান বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। ঢাকা বরিশালের নৌযানগুলো এই মুহূর্তে আমার সামনে, আর অ্যাডভেঞ্চার 9 রয়েছে। আর এটি আজকে ট্রিপ নেই এবং সম্ভবত পারাবত 11 রিজার্ভ ট্রিপে ঢাকা এসেছিলো এবং আজকে ছেড়ে যাবে। মোটামুটি অনেকটাই মুসল্লি দেখতে পাচ্ছেন, সম্ভবত কোনো সভা সমাবেশ উপলক্ষে ঢাকায় এসেছিল এবং তারা আবার এই নৌযানটি দিয়ে ব্যাক করবে। রয়েছে এমভি মানামি, এটিও সম্ভব ছেড়ে যাবে না আজকে। এবং রয়েছে এমভি সুরভি 7। এগুলো শিডিউল অনুযায়ী পর্যায়ক্রমে ছেড়ে যায় পরবর্তী ট্রিপে। আর তার পাশে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 16। আর এই মুহূর্তে আজকে ঢাকা বরিশালের জন্য দুটি নৌযান রয়েছে ঘাট প্লেজে, অর্থাৎ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত্র 9টার পর পর। ফার্স্ট ট্রিপ এমভি প্রিন্স আওলাদ 10 এবং সেকেন্ড ট্রিপ পারাবত 18। আর এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে। আর এই মুহূর্তে বরিশাল থেকেও আপনি দুটি নৌযান পেয়ে যাবেন যে কোনো। আর রয়েছে এই মুহূর্তে এমভি ফারহান 7। ফারহান 7 ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে এবং রাত্র 8টা 15 মিনিট ঢাকা থেকে নৌযানটি ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। আর ঝালকাঠি থেকে আজকে এমভি সুন্দরবন 12 এই নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে এমভি মানিক 5 দেখতে পাচ্ছেন, এটি ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিট। আর মানিক 5কে সম্ভবত নতুন করে রং করা হচ্ছে।
তার পাশাপাশি রয়েছে আজকে এমভি সম্রাট 7, এটি ছেড়ে যাবে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। আর ভাসানচর থেকে সম্ভবত রাজহংস 8 ছেড়ে আসার কথা রয়েছে আজকে। রাত্র 9টা 30 মিনিট নৌযানটি ছেড়ে যাবে। এমভি অথই 1 রয়েছে ঢাকা থেকে সরাসরি বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30, 6টায় সম্ভবত। আর অথই নৌযানটি কিন্তু ঢাকা থেকে গোসাইরহাট রুটে বেশ কিছুদিন চলাচল করলেও বর্তমানে বরগুনা রুটে সার্ভিস দিচ্ছে। আর আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমভি তাশরিফ 4 রয়েছে, আর তার পাশাপাশি রয়েছে তাশরিফ 2। আর ফার্স্ট ট্রিপ তাশরিফ 2 ছেড়ে যাবে রাত্র 8টায়, সেকেন্ড ট্রিপ তাশরিফ 4 ছেড়ে যাবে 8টা 20 মিনিটে। এবং বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি টিপু 13 এবং এমভি টিপু 14 ছেড়ে আসার কথা রয়েছে আজকে। আর ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান 8 রয়েছে এবং রয়েছে ফারহান 3। এই দুটো নৌযান সম্ভবত সন্ধ্যা 6টার মধ্যেই ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে তারা। আর ঢাকা থেকে ছেড়ে কিন্তু উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বর, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির জন্য। আর ঢাকা থেকে নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 8, এটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিট এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু নৌযানটি ভায়া চাঁদপুর ঘাট করবে। আর রেড সান 5 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং রয়েছে এমভি ক্যাপ্টেন, এমভি ক্যাপ্টেন ছেড়ে যাবে ঢাকা থেকে সাবেক প্রিন্স সাকিন যে নৌযানটি ছিল 7টা 15 মিনিটে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর পরবর্তী নৌযান রয়েছে এমভি গাজী সালাউদ্দিন ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। এবং পাশাপাশি রয়েছে এমভি ভোলা ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে রাত্র 8টা 45 মিনিটে এবং ভোলা খেয়াঘাট থেকে কর্ণফুলী 10 ছেড়ে আসার কথা রয়েছে। এবং নিউ সাব্বির 2 রয়েছে আজকে ধুলিয়াকের ব্যানারে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর সম্ভবত জাকি সম্রাট 3 এই নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং পারাবত 15 রয়েছে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে সন্ধ্যা 6টায়।
আর পারাবত 15 কিন্তু বর্তমানে চরমন্তাজ থেকে সরে গিয়ে কিন্তু নতুনভাবে যুক্ত হয়েছে চরমন্তাজ রুটে। আর এছাড়াও রাত্র 10টায় পেয়ে যাবেন রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। এবং রাত্র 8টা 30 মিনিটে পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি লোকাল নৌযান বরিশাল যাবেন নৌযানটি। এবং পাশাপাশি পেয়ে যাবেন রাত্র 10টা 30 মিনিটে ডেমুটার উদ্দেশ্যে এবং রাত্র 11টায় পেয়ে যাবেন ঢাকা থেকে শরীয়তপুর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর এই মুহূর্তে ইলিশের উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে ঘাট প্লেজে, এমবি সম্পদ। সন্ধ্যা বিকাল 4টায় ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এর আগের ট্রিপটি ছিল দুপুর 2টায়, এমবি সুরভি 8 ছেড়ে গিয়েছে আজকে। এবং পরবর্তী যে নৌযানগুলো রয়েছে তার পাশে সেগুলো ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমবি আলবোরাক রয়েছে, ঈদগাহ ফেরিঘাট যাবে নৌযানটি ঠিক বিকাল 3টা 30 মিনিটে। এবং এমবি ইগল 3 রয়েছে ঢাকা থেকে বিকাল 4টা 30 মিনিটে, এটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং 5টা 30 মিনিটে পেয়ে যাবেন সোনারতরী সিরিজের সোনারতরী 3 অথবা যে কোনো একটা নৌযান, সম্ভবত সোনারতরী 3ই ছেড়ে যাবে। এবং তারপর রয়েছে 6টা 30 মিনিটে বোগা ইগল 9 এবং রয়েছে 7টা 45 মিনিটে এমভি সোনারতরী 4 এই নৌযানটি। এবং এছাড়া রাত্র 11টায় পেয়ে যাবেন যে কোনো একটি নৌযান এবং 11টা 30 মিনিটে পেয়ে যাবেন আবে জমজম 7 এবং 12টা পেয়ে যাবেন রফরফ 2 অথবা রফরফ 7 এবং 12টা 30 মিনিটে রহমত অথবা অন্য যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন চাঁদপুরের উদ্দেশ্যে লাস্ট ট্রিপ ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।